ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়, ও সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়, ও সেই রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটে নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটে নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে। ও সেই সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ধরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা।